আবাস যোজনার বাড়ি নিয়ে কড়া বার্তা বিধায়কের। ব্যাংকের দরজার দাঁড়িয়ে থাকবে, দশ হাজার বিশ হাজার টাকা নেবে, এটা চলবে না। কড়া বার্তা বসিরহাট উত্তর বিধানসভা তৃণমূল বিধায়ক রফিকুল ইসলামের। বাংলার আবাস যোজনায় বাড়ির ষাট হাজার টাকা পেয়েছেন আপনারা। আপনাদের কাছ থেকে কেউ যদি টাকা চায়, কাউকে এক টাকা দেবেন না। টাকা না দিলে আপনার বাড়ি আটকানোর ক্ষমতা কারণ নেই। কাউকে এক টাকা দেবেন না। যদি কেউ টাকা নেয় তার বিরুদ্ধে এফআইআর হবে। বিধায়কের এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পাল্টা কটাক্ষ করেন বিজেপি।
আপনার বক্তব্যে বললেন যে আবাস যোজনার যারা ষাট হাজার টাকা পেয়েছেন তারা কাউকে এক টাকা দেবেন না, বা এই যে ব্যাপারটা বললেন, এটা কি বোঝাতে চাইলেন বলুন তো?
এটা একটা কথা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, আমি যে টাকাটা দিচ্ছি সেটা গরিব মানুষ যেন সেই টাকাটা নিয়ে ঘর করে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তো পরিষ্কার বলছে, তিনি সন্দেশখালী সভাতে পরিষ্কার বলেছে যে কাউকে একটা টাকা দেবেন না। আমরা তো মুখ্যমন্ত্রীর শিষ্য সব, আমরা মুখ্যমন্ত্রীর এই যে মন্ত্রিসভার, আমরা বিধানসভার সদস্য মেম্বার, তাহলে আমরা সেই কথাই বলছি যে কাউকে একটা টাকা দেবেন না। যদি আপনার কাছ থেকে কেউ কলাকৌশল করে টাকা নেয়, টাকা ফেরতের জন্য দরখাস্ত করুন, আমরা তার জন্যও চেষ্টা করব। এত কষ্ট করে বাংলার মুখ্যমন্ত্রী ঋণ দেনা করে টাকা জোগাড় করে নিয়ে আসছে, কেন্দ্র সরকার টাকা দেয় না, মোদী সরকার টাকা দেয় না, বাংলার মুখ্যমন্ত্রী ধার দেনা করে টাকা এনে গরিব মানুষকে দিচ্ছে ঘর করার জন্যে, সেখানে কিছু মধ্যস্বত্বভোগী লোক তার থেকে টাকা নেবে, আমরা তো এটা কখনোই মানতে পারবো না, এটা আমরা মানবো না।
এটা কাদেরকে বললেন? এটা কাদের?
এ যারা করছে, যারা অসৎকর্মের সঙ্গে যুক্ত তাদের কথা বলছি, সে যে কেউ হতে পারে, এখানকার নাগরিক যে কেউ হতে পারে। আমরা তো নির্দিষ্ট করে বলবো কি, যখন কমপ্লেন হবে, এবং মুখ্যমন্ত্রী তো পরিষ্কার বলেছেন যদি কেউ এইভাবে মধ্য মধ্যস্বত্ব ভোগ করতে যায় তার বিরুদ্ধে এফআইআর স্টার্ট করে দেন। পুলিশকে বলেছে, ডিএমকে বলে দিয়েছে, আমাদের সামনেই বলেছেন, আমরাও সেই কথা বলছি।
এই এই টাকাগুলো নিচ্ছে কারা? আপনি তো বলছেন মন্ত্রী,
আরে আমার এই যে নানা গুজব মার্কেটে শোনা যায়, আমরা তো গুজবের পিছনে শুনবো না, যদি কেউ নাও নেয় তাও বলছি, আমরা সতর্ক করে দিলাম মানুষকে, এক টাকা দেবেন না, টাকা দেওয়ার পক্ষপাতী আমরা নই, তৃণমূল কংগ্রেস নই
মানে আপনার দলীয় কেউ কি বা দলের
না, সে কথা আমরা বলতে পারবো না, আমরা ওভাবে অজানাভাবে কারোর দোষ দিতে পারবো না। এই যে নিশ্চিত আমাদের নানা সোর্স আছে, আমরা সোর্স থেকে খবর পাই, আমরা সোর্স থেকে খবর পেয়ে মানুষকে সাবধান বানিয়ে দিয়েছি, মানুষকে সাবধান বানিয়ে দিয়েছি, একটি টাকা দেবেন না।
তাহলে আবাসের জন্য কি টাকা নিচ্ছে মনে হয় নাকি?
না, সে কথা বলতে পারবো না, নিচ্ছে কি নিচ্ছে না বলতে পারবো না, বলে তো গেলাম, যদি কেউ টাকা চায় আপনারা আমাদেরকে জানাবেন, পঞ্চায়েতের মেম্বারকে জানাবেন, অঞ্চল সভাপতিকে জানাবেন, প্রধানকে জানাবেন, না হলে বিধায়ককে জানাবেন, এবং সরাসরি প্রয়োজন হলে মুখ্যমন্ত্রীকে জানাবেন, তাও বললাম তো।
আর যদি গ্রাম আর যদি যদি অঞ্চল সভাপতি বা তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে এরকম টাকা নেওয়ার, তখন তখন ব্যবস্থা নেবে?
আরে দেখেন, যদি দিয়ে কোনো কথা হয় না, যখন হবে তখন হবে। মুখ্যমন্ত্রী তো বলেছে, মুখ্যমন্ত্রী বলেছে এই গরিব মানুষের টাকায় হাত দেওয়া যাবে না। এবার আমি যে কেউ হতে পারি, তা আমি যে কেউ হলে কি তার বাইরে থাকবো? আমার পদের জন্য কি আমার ক্ষমা আছে নাকি? মুখ্যমন্ত্রী যেখানে বলছে গরিব মানুষের টাকা নেবেন না, তাহলে আমার পদের জন্য আমার ক্ষমা নেই? আমিও সেই অবস্থায় পড়ে যাব, আমিও এফআইআর এর অন্তর্ভুক্ত হয়ে যাব। আর মানুষকে তো এটা আমরা অ্যালার্ম দিলাম, সাবধান বানিয়ে দিলাম যে তোমরা খবরদার এভাবে টাকা নেবে না।
দেখি আমরা একটু যাই, আমরা
দেখুন, কাটমানি নির্ভর রাজনৈতিক দলটির নামই তৃণমূল। তাই এদের মুখের বুলি কেবলমাত্র মানুষকে ধোকা দেওয়ার জন্য। এরা মুখে এক বলে আর কাজে ঠিক উল্টোটাই করে। এমন মানুষ খুঁজলে খুব কম পাওয়া যাবে যারা তৃণমূল নেতাদের কাটমানি না দিয়ে এই ধরনের প্রকল্পগুলির সুবিধা পেয়েছেন। তাই এদের এই সমস্ত বক্তব্য মানুষের আর নিচ্ছে না। তারা বুঝে গিয়েছে তৃণমূল আদতে একটা কাটমানির দল, একটা চোর জোচ্চোরে ভরপুর হয়ে গিয়েছে এই দলটা। এবং বর্তমানে তারা পশ্চিমবঙ্গে বিভিন্নভাবে লুটতরাজি চালাচ্ছে কেবল।
বাইশ টাকা অনুমোদিত হয়েছে। আমি কন্ট্রাক্টর ভাই যারা এসেছেন, খুব ওপেন হার্টে বলছি, খুব পরিষ্কার করে বলছি, দয়া করে কাউকে এক টাকা দেবেন না। দেখি আমরা একটু যাই, আমরা।